আবার আরশে আজিম থেকে শুরু করে এই জমিন পর্যন্ত যত খবর কে জানেন? সবাই বলি, আল্লাহ রাব্বুল আলামিন তিনি জানেন। সুতরাং এই কথাটি কোরআনে কারিমার মধ্যে থেকে আমি বলছি। তাই মা সারা সালাম আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন দোয়া আল্লাহর আরশে আজিমে মঞ্জুর হয়ে গেছে। বাচ্চা সাধুন এবার বলতেছে, রূপবতী গুণবতী, আমাকে একটু সময় দেওয়ার জন্য তৈরি হও। এই বলিয়ে তার হাত বাড়িয়ে গেছে সামনের দিকে, মা সারার দিকে। সঙ্গে সঙ্গে মাটির মধ্যে দুইটা পাও গেড়ে মাটিটা চম্বুক যেমন লোহা ধরে রাখে, চম্বুক যেমন লোহা ধরে রাখে, ওই রকমের মা সারা আলাইহিস সালামের দিকে যখন বাচ্চা গায়, প্রথম নম্বরে তার পাও দুইটা মাটি জাপটে ধরেছে, পা ওঠাতে পারে না। বাচ্চা বলতেছে, সুন্দরী, তুমি মনে হয় জাদু জানো। কয়, আমি জাদু জানি না, ওই যে ভিতরে বন্দি রাখা হয়েছে ওইটা আমার স্বামী, বুজুর্গ স্বামী, আমার স্বামীর বদদোয়ায় তোমার উপরে আল্লাহর গজব হয়েছে। বাচ্চা পাও যখন তুলতে পারে না, বারবার বারবার মা সারা সালাত সালামকে অনুরোধ করে, দোয়া করে দাও, আমি আর তোমার দিকে পা বাড়াবো না, আমি তোমার দিকে পা বাড়াবো না, দোয়া করো যাতে আমি পাটা তুলে আগাইতে পারি সামনের দিকে বা পিছন দিকে, দোয়া করো। সারা সালাম বলেন, না, আগে বলো অন্যায় পথে যাবা কিনা? কয়, না, যাব না। আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ দোয়া মঞ্জুর করে দিলেন। বাচ্চা আরামের সঙ্গে পাটা তখন মাটি থেকে, মাটি যখন ছেড়ে দেয়, বাচ্চা তখন পাটা উঠায় হাঁটা শুরু করে, ফিরায় যায়। এমন সময় ইবলিশ শয়তান কিন্তু বসে নাই, বসে আছে? ও তো বসে নাই, ওর কাজও চালায় যাচ্ছে 120 মাইল বেগে। ইবলিশ শয়তান বলে, আরে এত সুন্দর সুন্দরী রূপবতী গুণবতী জীবনে তো পাইস নাই তুই, এই সুন্দরীকে কেন তুই আজকে হারাবি? অন্তত একটু সময় হলো তার সামনে তুই হাজির হয়ে যা। বাদশা শয়তানের ধোকায় পড়ে দ্বিতীয়বার আবার যখন রওনা করলো, রওনা করার পরে বাদশার সমস্ত শরীরটা প্যারালাইসিস রোগী যখন পুরাপুরি হাত আর পাও অবেশ হয়ে যায়, হাঁটতেও পায় না, চলতেও পায় না, হাত উঠানোর কোনো ক্ষমতা থাকে না। অনুরূপভাবে বাদশার হাত আর পাও অবেশ হয়ে গেছে, আর আগাতে পারছে না। যখন আগাতে পারে না, সেই সময় বলছে, মা, আমি আপনার ছেলে, আপনি আমার মা। ছেলে অন্যায় করলে মা তো মাফ করে দেয়। আমি আপনাকে মা ডেকেছি, আমারে মাফ করে দেন, আর অন্যায় করব না, অন্যায় আর করব না, আমাকে মাফ করে দেন। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, না, মাফ করতে পারবো না। কেননা তুমি না একবার মাপ চেয়েছো, মাফ করা হয়েছে, মাপ দেওয়ার পরেও আবার তুমি কেন আমার দিকে আসছো? কয়, মা গো মা, আমি সত্যি ওয়াদা করতেছি, আর আমি আপনার উপর অত্যাচার করব না। আমি বুঝতেই পেরেছি আপনার কাছে যেতে গেলে বাধা এরকম আসবে, সুতরাং আমারে মাফ করে দেন, আমি আর অকাম করতে যাব না, আপনার কাছে যাব না, জুলুম করব না। মহিলা মানুষ নরম হয়, মা বোনরা অত্যন্ত নরম হয়, ভদ্র হয়। যত বড় কড়াই মা বোন হোক না কেন, বুঝায় যদি পাঁচটা কথা বলা হয়, মার মনটা তখন নরম হয়ে যায়। যায় কি যায় না? নরম হয়ে যায়। ওই মহিলা অর্থাৎ মা সারা আলাইহিস সালাতু ওয়াস সালামের মনটা নরম হয়ে গেল। বাদশাকে বলছে, ঠিক আছে, আমি আল্লাহর কাছে দোয়া করি। আল্লাহর কাছে যখন হাত বাড়ালো, রব্বুল আলামিন, বাদশাকে তুমি ক্ষমা করে দাও, ওর হাতটা অবস্থা তুমি ভালো করে সুস্থতার সাথে ফিরাইয়া দাও। মা সারা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে গেল। সঙ্গে সঙ্গে বাদশা পুরা সুস্থতা ফিরে পেয়েছিল, ফিরে চলে যায়, বিদায় করে দেবে। এমন সময় ইবলিশ শয়তান আবার ধোকা দেয়। ইবলিশ শয়তান কাঁধের উপর বসে আবার ধোকা দেয়, বাদশা, সারা জীবন তপস্যা করলে এরকম সুন্দরী মেয়ে পাওয়া যাবে না। রূপবতী, গুণবতী, সুন্দরী মেয়ে, এরকম মেয়ে আপনি জীবনেও পান নাই। আজ যখন পেয়েছেন, ছেড়ে দেবে কি ঠিক হবে না ঠিক হবে না? ওর উপরে আর একটা বারের চেষ্টা করা হোক। ইবলিশ শয়তান সাত পাঁচ বুঝ দেবার কারণে আবার বাদশা সারা আলাইহিস সালামের উপরে চড়া হলো, আগায় গেল। আগায় যখন গেল, আল্লাহ বললেন, কুন, হয়ে যা। সঙ্গে সঙ্গে বাদশার, সাধন বাদশার সঙ্গে সঙ্গে দুইটা চোখ অন্ধ হয়ে গেল।
দুই চোখ যখন অন্ধ হয়ে গেল, দুনিয়াটা অন্ধকার হয়ে গেল, আর তাকা কিছু দেখতে পায় না। এবার বাদশা চিন্তা করলো, আমি পরপর দুইবার তাকে থেকে মাপ নিয়েছি, তৃতীয়বার এবার কেমনি করে তার কাছে আমি মাপ চাবো? লজ্জার বিষয়। বাদশা মনে মনে লজ্জা পাচ্ছে, কিন্তু এদিকে দুইটা চোখ অন্ধ হবার কারণে দুনিয়াটা অন্ধকার। যতই শক্তি থাক আর দাপট থাক, কোনো দাপট শক্তি তার কুলাইতেছে না, দুই চোখ তো অন্ধ। এবার বাদশা লোক মারত পারতে খবর পাঠাইলো মা সারা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে, ওনাকে বোঝায় বলো, আমি মা বলে ডাকছি, অন্যায় করেছি আমি, আমারে মাফ করে, আর কখনোই এমন কাজ করব না, আল্লাহর শপথ করে বলছি, আর আমি এই কাজ করব না। ওয়াল্লাহি, আল্লাহর কসম, আমি আর তোমার দিকে আমার কুদৃষ্টি নিক্ষেপ করব না। সারা আলাইহিস সালাম এবার বলছে, দুইবার তোমাকে আমি মাফ করে দিয়েছি, আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছে, আমার আল্লাহ তোমারে মাফ করে দিয়েছে। এই তৃতীয়বার আমি দোয়া করব না। আমার বুজুর্গ স্বামীকে জেলখানা রেখে দিয়েছো, তার কাছ গিয়ে মাপ চাও, তাহলে তুমি এই চক্ষু দুইটা আগের মতো খোলা পাবে। তাছাড়া কিয়ামত পর্যন্ত যতদিন বেঁচে থাকবা, ততদিন পর্যন্ত দুইবার দুইটা চোখ অন্ধই থেকে যাবে। এবার ইব্রাহিম সালাতু সালামের কাছে বাদশা লোক পাঠায় দিল, বাদশাও নিজেও সাথে গেল। যাওয়ার পরে ইব্রাহিম সালাতু সালামকে বলছেন যেন, ও আল্লাহর পয়গম্বর, আমি বুঝতে পারি নাই, এক এক করে, এক এক করে তিনবার তার কাছে গিয়েছি, তিনটা গজব আমার উপরে নাজিল হয়েছে। আমি এখন আপনার কাছে এসেছি, আল্লাহর কাছে দোয়া করেন আমি যেন সুস্থ হয়ে যাই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন। আল্লাহ পাক তাকে জানিয়ে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, রে বাদশা সাধুন, আমি ইব্রাহিম, আমার কাছে তওবা পড়তে হবে, আর আমি ইব্রাহিম আমার কালেমা পড়ে মুসলমান হতে হবে। এটা হলো প্রথম শর্ত। আর দ্বিতীয় শর্ত, আর জীবনে কোনোদিনের জন্য কারোর অত্যাচার, জুলুম, নির্যাতন করতে পারবে না। সাধন বাদশা, এবার বাদশা বলেন, আমি তওবা করলাম আপনার কাছে, আমি কালেমা পড়লাম, আপনি আমারে কালেমা পড়ায় দেন। ইব্রাহিম সাল্লাম কালেমা পড়া দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ। কালিমা পড়াইয়া মুসলমান বানাই দিলেন। আর সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম এদিকে বন্দি রয়েছে ইব্রাহিম সালাতু সালামের কাছে। বাদশার যখন চোখটা ভালো হয়ে গেল, তখন বাদশাহ বলতেছেন, রে মুসলিম জাতির পিতা সাইয়েদনা ইব্রাহিম সাল্লাম, আপনার পরিচয় পাইছিলাম না, তাই এত অত্যাচার করেছি। আমি বুঝতেই পেরেছি আপনার স্ত্রী সৎ সাধব একজন নারী। আপনার স্ত্রীর মতো পূর্ব একটা মেয়েকে আমি পেয়েছিলাম, যেই মেয়ের দিকে আমি যখন কুনজর কুদৃষ্টি নিক্ষেপ করেছিলাম, তখন আমার আল্লাহ আমার উপরে গজব দিয়েছিল, একই রকমের গজব, যার নাম হজরতে হাজেরা। বলেন মারহাবা। যার নাম হজরত হাজেরা। হে ইব্রাহিম, মুসলিম জাতির পিতা, আমি আপনার সাথে আমার এই উপযুক্ত বাদীকে দিয়ে দেব, কেননা উপযুক্ত হিসাবে আপনি ছাড়া আর কেউ নাই, আমি এটা বুঝতে পেরেছি। এই মেয়েটিকে আপনার খাদেমা হিসাবে আমি দিয়ে দিলাম। হজরতে সারা আলাইহিস সালাতু সালাম এবং তার খাদেমা মা হাজেরা আলাইহিস সালাতু সালামকে নিয়ে ইব্রাহিম সালাতু সালাম বাদশাহ আবার নিজেও অনেক মাল সামানা দিয়ে তারা মিশর থেকে ছেড়ে দিল, তারা শাম দেশে রওনা করে দিয়েছে। এখন আমরা বুঝলাম ইসলাম এমন জিনিস, নবীদের কথা না মানলে পরে দুনিয়াতে গজব হয়েছে, এটা হলো নগদে প্রমাণ। 1 নম্বর প্রমাণ হলো মাটি তার দুইটা পাও জাপটে ধরেছে। 2 নম্বর প্রমাণ হলো সমস্ত শরীরটা অবেশ হয়ে গিয়েছে। 3 নম্বর প্রমাণ দুইটা চোখ অন্ধ হয়ে গিয়েছে বাচ্চার। কেন এটা হলো? সৎ সাধবী বা সৎ মানসিক অত্যাচার করলে আল্লাহর পক্ষ থেকে গজব হয়, এটা তার নগদে প্রমাণ। এই জন্য যত নবী দুনিয়াতে আসছে, সব নবীর বেলায় দ্বীনের দাওয়াত, তৌহিদের দাওয়াত, রেসালাতের দাওয়াত আর আল্লাহর নবীর কালেমার দাওয়াত পৌঁছেছেন মানুষের দ্বারে দ্বারে, যাতে করে মানুষ নামাজ না ছাড়ে, রোজা না ছাড়ে, হজ না ছাড়ে, যাকাত না ছাড়ে, মানুষের স্বভাব চরিত্র যেন খারাপ না হয়। সেই জন্য নবী রাসূল আম্বিয়া আলাইহিস সালাম দুনিয়া থেকে এসে দাওয়াত দিয়েছেন ইসলামে। ইসলামের দাওয়াত দিতে গেলে বাধা আসবে, ওই বাধাকে আল্লাহর রহমত হিসাবে মনে করে আল্লাহর দ্বীনের দাওয়াত, রেসালাতের দাওয়াত মানুষের দ্বারে দ্বারে পৌঁছাইতে হবে।